হ্যালো বন্ধু, নমস্কার। আমি সোমা কবুলাসী। তোমাদের ইউটিউবের চ্যানেলে আমি আছি, থাকি সবসময়, তোমরা আমাকে দেখো। আর কি বলবো বন্ধুরা, আমি কখনো অন্য বড় ভিডিও করি রান্নার, আর শর্ট ভিডিও করি ছোট, কিন্তু কখনো তোমাদের সাথে আমি কথা বলে উঠতে পারি না বা করিও নি। তোমরা সবাই ভালো আছো তো? ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমার খুবই ভাল লাগে। আমি যেরকম খুশি যেরকমভাবে করি তোমরা দেখো, সেটাই আমার অনেক অনেক পাওয়া। যাক যে বন্ধুরা, আর কি বলবো, ভাবি তোমাদের সাথে কথা বলবো, একটু ই করব, বড় ভিডিও ছাড়বো, কিন্তু কখনো না ভাবিনি যে তোমাদের সাথে একটু, যদি তোমরা চাও যে আমার সাথে একটু কথা বলবো, নিশ্চয়ই আমি ভিডিওর পর্দায় আসবো। হ্যাঁ, আর আমি এত দূর এসেছি তোমাদের ভালোবাসায়, বা কি বলবো, আমি কিন্তু রান্না বা শর্ট ভিডিও ছাড়া আর তোমাদের বড় পর্দায় আমি কখনো আমি তোমাদের সাথে এরম করে শেয়ারটা করি না। তা আজকে ইচ্ছা হলো যে তোমাদের সাথে কিছু একটু কথা বলবো, তাই জন্য। বন্ধুরা, হুম বৃষ্টির দিনে তো ভালো লাগছিল না, বিকালটা কি করে কাটবে, তাই জন্যেই তোমাদের সাথে একটু কথা বলছি। তোমরা বৃষ্টির দিনে কী করো বন্ধুরা? চা, কফি, টিফিন বিকাল হলে তো খাও, আমরাও খাই। আর কি বলবো, কিছুই বলার নেই। ভালো থেকো, সুস্থ থেকো। আমি এত দূর এসেছি তোমাদের জন্য, অপেক্ষায় থাকবো তোমরা আবার আমাকে দেখবে। নতুন নতুন এখন চ্যানেল বেরোচ্ছে, আমি সেরকম করতে পারি না, যেটুকু করি তোমরা দেখো, সেটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখি, টাটা। আবার কখনো কোনো সময় দেখা হবে।